আচ্ছা, আপনি বুদ্ধিমান নাকি বোকা? আমি এটা ধারণা করতে পারি যেহেতু আপনি এই ভিডিওটি দেখছেন এতে প্রবল সম্ভাবনা রয়েছে আপনি একজন genius মানুষ হওয়ার। দর্শক, আপনি কি গভীর রাত পর্যন্ত জেগে থাকেন? আপনি কি আপনার গুরুত্বপূর্ণ কাজ ফেলে রাখেন অলসতা করে? আপনার কি নিজের সাথে কথা বলার অভ্যাস আছে? বিজ্ঞানীরা দীর্ঘদিন গবেষণা করে মানুষের এমন কিছু অভ্যাস এবং বৈশিষ্ট্য খুঁজে পেয়েছে যেগুলো একজন বুদ্ধিমান ব্যক্তি হওয়ার দিক নির্দেশনা করে। এর মানে এটা নয় যে পরীক্ষায় আপনি সবসময় ভালো মার্কস পাবেন কিংবা যে কোনো বিষয় আপনার মনে থাকবে দীর্ঘদিন। আপনি কি জানেন বিজ্ঞানী আইনস্টাইন তার নিজের বাড়ির ঠিকানা এবং মোবাইল নম্বর ভুলে যেতেন? ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আপনিও যে একজন genius যা এতদিন আপনার জানাই ছিল না। দর্শক, আপনি কি রাতে দেরি করে ঘুমান? এখানে দেরি করা বলতে আমি আপনাকে এটা বোঝাতে চেষ্টা করছি যে সবার থেকে দেরিতে। বিখ্যাত চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চি একদিনে মাত্র 3 ঘন্টা ঘুমাতেন। এর থেকেও কম ঘুমিয়েছেন নিকোলা টেসলা, যিনি আবিষ্কার করেছেন বিদ্যুৎ। তার ঘুমের পরিমাণ ছিল 24 ঘন্টায় মাত্র 1.5 ঘন্টা। যদি আপনিও এমনটা করে থাকেন তাহলে আপনি একজন নিঃসন্দেহে বুদ্ধিমান ব্যক্তি। কেননা বুদ্ধিমানরা সবসময় নতুন কিছু শিখতে এবং জানতে চায়। আমাদের যে কোনো জিনিসের প্রতি অ্যাডিকশন অথবা আসক্ত হতে ব্রেনের ডোপামিন কেমিক্যাল দায়ী, আর এটাও একজন বুদ্ধিমান ব্যক্তির লক্ষণ। কেননা যেসব ব্যক্তিরা বুদ্ধিমান তাদের এই ডোপামিন কেমিক্যাল সাধারণ ব্যক্তির তুলনায় অনেক বেশি হয়ে থাকে, আর এই কারণেই তারা প্রতিটি সময় কোনো না কোনো জিনিসের প্রতি আসক্তিতে থাকে। হতে পারে সেটা গেম খেলা, বই পড়া, খেলাধুলা করা কিংবা প্রেম করা ইত্যাদি। সবাই কি আপনাকে বকাঝকা করে তাদের দেওয়া কাজ ফেলে রাখার জন্য? এটা তো দূরের কথা, আপনি তো আপনার নিজের কাজই আলসামি করে ফেলে রাখেন। তাহলে বলা যেতে পারে আপনি বুদ্ধিমান ব্যক্তিদের কাছে আরও এক ধাপ এগিয়ে গেলেন। তবে আমি এটা বোঝাতে চাচ্ছি না যে আপনি ইচ্ছে করে আরও বেশি আলসে হয়ে যাবেন। একজন সাধারণ ব্যক্তি যখন ভাবে তখন তার শরীরের মোট শক্তির 20% ব্যবহার করে ব্রেন, কিন্তু সেখানে একজন বুদ্ধিমান ব্যক্তির ব্রেন খরচ করে আরও বেশি শক্তি, আর এটাই তাদের অলস হয়ে যাওয়ার প্রধান কারণ। এই কারণে বুদ্ধিমান ব্যক্তিরা সবসময় সহজে অথবা শর্টকাটে কাজ করতে পছন্দ করে। যেমন ধরা যেতে পারে এসি ও টিভির রিমোট, আর এগুলো ইন্টেলিজেন্ট ব্যক্তি দ্বারাই আবিষ্কার হয়েছে। অতিরিক্ত চিন্তা করা একজন বুদ্ধিমান ব্যক্তি হবার লক্ষণ। এসব ব্যক্তিরা কোনো কাজ করার আগে অনেক ভেবেচিন্তে তারপর করে। এছাড়াও তারা যদি কোথাও অপমানিত হয় তাহলে সে কথা তারা সহজে ভুলতে পারে না। সবসময় ব্রেনের ভিতর এই অপমানের বিষয়টা ঘুরতে থাকে এবং মন খারাপ করে। সেই সাথে আগামীতে তারা কোন কাজটা করবে এবং কিভাবে করবে এটাও ভাবতে তারা ভুল করে না। দেখুন, অনেক এক্সপেরিমেন্টে এটা প্রমাণিত, কিন্তু এই বিষয়টি আপনার বিশ্বাস নাও হতে পারে যে একজন বুদ্ধিমান ব্যক্তি তার আশেপাশে মানুষের সাথে কম কথা বলে, কেননা তাদের চিন্তাভাবনা অন্য মানুষের সাথে একদম মেলে না। এই মানুষগুলো সবসময় মূর্খ লোকদের এড়িয়ে চলে। সেই সাথে কথা বলার সময় খুবই হিসাব করে কথা বলে। আপনি কি যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের সাথে কথা বলেন? তাহলে কনগ্রাচুলেশন, কেননা এটি এমন একটি ক্ষমতা বা বৈশিষ্ট্য যা প্রতি 1 লাখে একজন ব্যক্তির ভিতরে পাওয়া যায়। জ্ঞানী ব্যক্তিরা যখন ডিপ্রেশনে থাকে কিংবা নতুন কোনো সিদ্ধান্ত নিতে চায় তখন নিজের সাথে কথা বলে সিদ্ধান্ত তারা নিয়ে থাকে। দর্শক, বুদ্ধিমান হওয়ার আরও কিছু লক্ষণ এবং বৈশিষ্ট্য রয়েছে যা আমরা দ্বিতীয় পার্টে আলোচনা করব। কথা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে aboron 413 চ্যানেলের সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন aboron 413 চ্যানেলের আরও ভিডিও।